আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যেতে পারেন। আজকে আমাদের সাহায্য করবে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রতিবারের মতোই রিজনেবল প্রাইসই থাকবে, mid budget, low budget, high budget সব বাজেটের ফোনই আছে ইনশাল্লাহ। আজকে মোটামুটি তারপরে চেষ্টা করবো যতটুকু কমিয়ে দেওয়া যায় একটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেন সবাই ফোন কালেক্ট করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন,
সব লোকেশন হচ্ছে আপনার, এটা হচ্ছে Jamuna Future Park, Dhaka, Kuril বিশ্ব রোডের পাশে, level number four, block number B, shop number zero zero seven.
Courier পলিসিটা বলে দিবেন।
কুরিয়ার পলিসিটা হচ্ছে আপনাকে প্রথমে আমার উপর আস্থা রাখতে হবে, তারপর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা হচ্ছে আপনার বুকিং মানি অথবা বুকিং কনফার্ম করার জন্য আপনার এই টাকাটা নেওয়া হয়।
আচ্ছা,
আর তারপর বাদ বাকি টাকা আপনার কুরিয়ারের লোকের হাতে দিয়ে সেটটা তুলে নেবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
এই হচ্ছে কুরিয়ার পলিসি। শুরু করি আজকে একটা পিক্সেল সিক্স দিয়ে আজকে শুরু করি।
আচ্ছা, শুরুতে পিক্সেল সিক্স, তাহলে অফার দিবেন?
সবসময় তো কম বাজেটের ফোন দিয়ে শুরু করি। পিক্সেল সিক্সটা, হ্যাঁ এটা একটা অফার আছে, এটা হচ্ছে আপনার ফিঙ্গারটা ডিজেবল, ফিঙ্গারটা ডিজেবল।
হ্যাঁ, ফিঙ্গারটা ডিসেবল থাকবে। আচ্ছা
এটা নর্মালি আপনার পিক্সেল সিক্সের প্রাইস এখন বর্তমানে মানে একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ প্রোডাক্টের তেইশ চব্বিশ একদম মানে মিনিমাম।
চলে, হ্যাঁ হুম, আজকে কত দিবেন?
তো সেই ক্ষেত্রে এটা পাওয়া যাচ্ছে আঠারোতে, কারণ এটা ফিঙ্গারটা ডিজেবল কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, water resistance product.
আঠেরো হাজার টাকা আজকে দিতে পারবো।
হ্যাঁ এই।
ওকে ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার <clears throat> আজকে একটু বাজেট বেশি থেকেই শুরু করি, সবসময় তো কম বাজেট থেকেই শুরু করতাম। এটা হচ্ছে আপনার Realme twelve pro, Realme twelve pro এটা হচ্ছে আপনার বক্স সহ একদম।
Realme twelve pro, আচ্ছা বক্স সহ না? কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইসটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার। আচ্ছা, বক্স সহ টুয়েলভ প্রো চব্বিশ হাজার টাকা।
জি চব্বিশ হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে কি আপনার iPhone twelve mini, twelve mini এটা হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবিটা, জি এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, জি।
twelve mini, আচ্ছা একশো আঠাশ জিবি, উনতিরিশ হাজার টাকা। টুয়েলভ মিনি উনতিরিশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে কি আপনার Pixel seven A, Google Pixel seven A, এটা হচ্ছে আপনার অথেন্টিক একদম ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্স প্রোডাক্ট.
Google Pixel seven A, আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
কত রাখবেন? মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ,
সেভেন এ কিন্তু নর্মালি আপনার আঠাশ উনত্রিশে এখন চলতেছে, কিন্তু এটা অফার প্রাইসে থাকতেছে।
এটা কিন্তু অফার প্রাইস থাকবে। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে কি আপনার iPhone thirteen pro, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
iPhone thirteen pro, আচ্ছা
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার।
ওকে, একশো আঠাশ জিবি, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা থার্টিন প্রো। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার
iPhone fourteen, আচ্ছা
iPhone fourteen, আইফোন ফোরটিন এটা হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি,
এটা আপনি বলেন কত দিব অফারে, কত দিব বলেন?
আজকে কমাই দিন, কত দিবেন? কত দিবেন আজকে? একান্ন,
দেন একান্ন দিলাম, একান্ন ফোরটিন, একান্ন।
একান্ন হাজার টাকা। আইফোন ফোরটিন একান্ন হাজার টাকা।
এগুলো কিন্তু একদম ওয়াটারপ্রুফ মাল, একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
তারপর আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে আপনার হাওয়াইয়ের একটা প্রোডাক্টের অফার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার একদম সেরকম একটা ফোন, ক্যামেরা বলেন তারপর সব কিছু একদম authentic, Huawei Nova seven I, Nova seven I, এটা প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা।
Nova seven I, আচ্ছা বারো হাজার টাকা নোভা সেভেন I.
সুন্দর একটা ফোন, ক্যামেরাটা দেখেন সেই রকম একটা phone, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, okay, Nova seven I বারো হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone twelve pro, twelve pro এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
iPhone twelve pro একশো আঠাশ জিবি, তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর ওখানে
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু সব অফারে দিয়ে দিচ্ছি, এগুলোর রেট অনেক হাই ছিল, অফারে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস থাকতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস থাকলো।
মানে যেগুলো যেগুলো আমি আজকে অফার দিচ্ছি এগুলো এইখানে আমি আলাদা করে রাখছি, আজকে আমি অফার দিচ্ছি এগুলো।
তারপর ওকে ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন থার্টিন, আইফোন থার্টিন দুইটা কালার আছে, একদম authentic product, full fresh condition একদম।
আইফোন থার্টিন দুইটা কালার আছে, হ্যাঁ? আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে আপনার মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারেন, দুইটা কালার আছে।
তেতাল্লিশ হাজার পাঁচশো। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। ওকে, তারপর ভাইয়া
তো আজকে এগুলো হচ্ছে মোটামুটি হাই বাজেটের যেগুলা বাইক অফার প্রাইসে ছিল এগুলো আমি দিয়ে দিছি।
অফার প্রাইসে ছিল। আচ্ছা আচ্ছা,
এখন আমি শুরু করি লো বাজেট থেকে।
ওকে,
লো বাজেটের ফোনের ভিতরে আছে আপনার ভিভো ওয়াই পঁচাত্তর, ওয়াই পঁচাত্তর ছয় একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওয়াই পঁচাত্তর, আচ্ছা ওকে, পাঁচ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y eighty five,
okay, Y ninety three,
না ওয়াই নাইনটি থ্রি পরে দেখাই, ওয়াই এইটটি ফাইভ, এটা হচ্ছে পিছনে ফিঙ্গার আছে, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার five.
আচ্ছা পিছনে ফিঙ্গার সহ ছয় হাজার টাকা, ওয়াই এইটি ফাইভ। তারপর
Vivo Y ninety three, Vivo Y ninety three এটাও ছয় একশো আঠাশ জিবি, এটাও ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Y ninety three, আচ্ছা ছয় হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই ইলেভেন বা ভিভো ওয়াই এগারো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার করে দিলাম আজকে, সাত হাজার টাকা।
কত জিবি, কত রাখছেন আজকে ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা আজকে। ওকে,
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ, আচ্ছা কত রাখবেন? সাত হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ জিবি, এটা হচ্ছে পিছনে ফিঙ্গার আছে, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, তারপর ওয়াই উনিশ, আচ্ছা আচ্ছা কত রাখবেন? আট হাজার টাকা, ওয়াই উনিশ আট হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo V fifteen pop up camera, হ্যাঁ ফুল ডিসপ্লে একদম পপ আপ ক্যামেরা বলে, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
full display, কত জিবি এটা রাখছেন কত আজকে ভাইয়া? দশ হাজার টাকা, বি পনেরো। তারপর
তারপর Vivo S one in display finger super AMOLED display, যেটা আপনার ভিডিওতে সবচেয়ে বেশি সেল হয়, প্রতিবারই সেল হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হুম, সাড়ে নয় করে দিন, নয় হাজার পাঁচশো।
কিছু কমানো যায় না? নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে Vivo S one pro, S ওয়ানের আপডেটটা, আট আট একশো আঠাশ জিবি, in display finger super AMOLED display, এটা হচ্ছে দশ হাজার টাকা, সাড়ে নয় যান, নয় হাজার পাঁচশোই করে দিলাম।
S one pro, আচ্ছা, আট জিবি একশো আঠাশ GB, কত রাখছেন? এটাও কমাই দেন না, এটাও নয় হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y seventy three S, এটা in display finger super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
Y seventy three S, আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার প্রাইসটা পড়বে মাত্র কত দেওয়া দিলে ভালো হয় জান, এটাও দশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ হাজার টাকা, হুম, দুর্দান্ত প্রাইস দিয়ে দিলাম।
কত? দশ হাজার টাকা। এটা দশ হাজার টাকা, প্রায় দুর্দান্ত প্রাইস। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই পঞ্চাশ বা ওয়াই ফিফটি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, আট একশো আঠাশ জিবি, এটাও দশ হাজার টাকা, দশ হাজার।
ওয়াই পঞ্চাশ, আচ্ছা ওকে, রাখছেন কত? এটাও দশ হাজার টাকা।
আজকে দশ হাজারেরই ছড়াছড়ি বেশি।
ওকে ওকে,
তারপর আপনার ওপ্পোর কম দামি ফোনের ভিতরে আছে V Oppo A three S, এটা মানে এটা ভালো আলহামদুলিল্লাহ, প্রচুর গেছে এই সেটটাও।
A three S,
এ থ্রি এস, এটা দুইটা কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা কত রাখবেন আজকে? নিতে পারেন চাইলে। ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Oppo A five S, A five S, এটা পিছনে ফিঙ্গার, কালার দুইটা, ছয় একশো আঠাশ জিবি, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S, কালার দুইটা হবে, কত টাকা? এটাও ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নাকি এ থ্রি এস এর দাম কিছু কমাই দেবেন আজকে?
তার
ছয় করে দেন, ছয় ছয় হাজার ছয় হাজার পাঁচশো।
এ থ্রি এস ছয়, আচ্ছা ছয় করে দিলাম, আর এটা ছয় হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারবেন।
তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A nine, A nine twenty twenty, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা Twenty twenty.
A nine, আচ্ছা ওকে, কত রাখবেন আজকে ভাইয়া? নয় হাজার টাকা। নয় হাজার টাকা A nine twenty twenty. তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার অপ্পো এফ পনেরো বা এফ ফিফটিন, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এফ পনেরো, আচ্ছা কালার হবে তিনটা। কত জিবি এগুলো রাখবেন কত আজকে? আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo A seventy two five G, A seventy two five G, এটা হচ্ছে গিয়ে আপনার ফাইভ জি সেট, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা
A seventy two five G, আচ্ছা ওকে, রাখছেন কত? বারো হাজার টাকা। বারো হাজার টাকা A seventy two five G.
Five G.
তারপর
তারপর হচ্ছে আপনার A seventy eight five G, A seventy eight five G, হ্যাঁ কোয়ান্টিটি আছে, এটা আট একশো আঠাশ জিবি, আট আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি সেট, দুইটা কালার আছে, মাত্র এগারো হাজার টাকা।
A seventy eight five G, quantity আছে আরও, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। কত রাখছেন? এগারো হাজার।
হুম, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার।
এগারো হাজার টাকা হলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার A seventy six five G, A seventy six five G, এটা আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
A seventy six five G, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন? এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Reno Z, Reno Z চমৎকার একটা ফোন, মানে এটার অসাধারণ camera, in display finger, super AMOLED display, এটা আপনার সিনেম্যাটিক মুড আছে এই ক্যামেরাতে, স্লো স্টেডি মুড আছে, সুন্দর একটা ফোন, দেখতেও সুন্দর, চালায় মজা পাবেন।
Oppo Reno Z, আচ্ছা okay, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা।
কত রাখবেন? এগারো হাজার টাকা।
আজকে দশ আর এগারোর ভিতরেই সব ফোনের একটা অফার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কি আপনার Oppo Reno Reno six Z, punch hole camera, in display finger, super AMOLED display, five G set.
Oppo Reno six Z. আচ্ছা,
এটা আট একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
কত রাখবেন? সতেরো হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে গিয়ে আপনার Reno five pro, five pro in display finger, curve, এটা অপ্পো সেটের ভিতরে কার্ভ কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর, লেখা আছে ডিজাইন বাই রেনো।
Reno five pro. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, in display finger, super AMOLED display, এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
কত রাখবেন? আঠেরো হাজার টাকা।
হুম তারপর হচ্ছে রিয়েলমির সেটগুলো মোটামুটি প্রায় শেষ।
তারপর?
রিয়েলমি একটা তো অফারে দিয়েই দিছি। এটা আছে সি তেত্রিশ, সি তেত্রিশ, এটারও বক্স আছে, সি তেত্রিশ।
সি তেত্রিশ বক্স আছে। কত রাখবেন আজকে?
এটা হচ্ছে কি আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার। আচ্ছা,
রিয়েলমির এটা কম দামি সেট আছে। তারপর রেডমির কম দামি সেটের ভিতরে আছে একদম লো বাজেট পাঁচ হাজার টাকার set, Redmi five.
Redmi five
হ্যাঁ, এটা হচ্ছে তিন বত্রিশ জিবি, পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপর রেডমির note eight, note eight, note eight, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গার,
Note eight. আচ্ছা, ওকে,
আপনার ছয় একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিলাম, নয় পাঁচ করে যান।
দশ হাজার। নয় পাঁচ করে দেন না ভাইয়া। আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার Redmi note eight pro, note eight pro, এটাও চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বারো হাজার টাকা।
Note eight pro. আচ্ছা, ওকে, কত রাখবেন? আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা নোট এইট প্রো। তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Redmi twelve, Redmi twelve, এটা হচ্ছে গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটাও বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
Redmi twelve. ওকে, কত রাখবেন? হুম, বারো হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Redmi thirteen C, thirteen C, সাইড মাউন্টেন ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার টাকা।
Thirteen C. কত জিবি এটা? রাখছেন কত? এগারো হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার fourteen C, fourteen C, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা রাখবো বারো হাজার টাকা।
Fourteen C. কত জিবি এটা? রাখবেন কত আজকে? বারো হাজার টাকা। ওকে ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে আপনার রেডমি শাওমির আরেকটা ফোন রয়ে গেছে, এটা in display finger, super AMOLED display, চমৎকার ফোন, চমৎকার ক্যামেরা।
আচ্ছা, দারুণ ফোন না? ওকে, কত জিবি?
এটা এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো।
রাখবেন কত? তেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
তারপর এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়ার সনির মডেল, এগুলা অনেকগুলো মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ten mark four, ten mark four, এটা হচ্ছে, এটা দেখেন, এটা ওপেন আছে, এটা অফ করা, চার্জ নেই।
ten mark four. কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার এক্সপেরিয়া টেন মার্ক ফোর, ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, তারপর আপনার চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
কত রাখছেন আজকে? তেরো হাজার।
তারপর হচ্ছে এক্সপেরিয়া ফাইভ, চমৎকার একটা ফোন।
এক্সপেরিয়া ফাইভ। আচ্ছা,
সনির তো ক্যামেরা সম্পর্কে আসলে বলার কোনো দরকার নাই, সনির ক্যামেরা বেস্ট। কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
কত রাখবেন?
এটা হচ্ছে ছয় চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার Xperia five mark three, five mark three একশো পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
five mark three, আচ্ছা,
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার, Five mark three, একদম অথেন্টিক প্রোডাক্ট।
কত রাখবেন আজকে? সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা five mark three। তারপর ভাইয়া?
তারপরে আপনার ওয়ান প্লাসের একটা সেট আছে, যেটাতে গ্রিন লাইন গ্যারান্টি দেওয়া আছে, ছয় একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা। তারপর?
তারপর হচ্ছে আপনার এলজি ভেলভেট,
এলজি ভেলভেট।
হ্যাঁ, চমৎকার একটা ফোন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
মানে এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা রাখবো মাত্র
হুম হুম কত?
আঠারো হাজার ঠিক ছিল গত ভিডিওতে, আজকে সতেরো হাজার পাঁচশো করে দেবো।
হুম হুম সতেরো পাঁচ। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে gaming device Aquos R six, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আর এটা প্রসেসর খুব হাই, এটা সবাই জানে যারা এটা চিনে।
Aquos R six. আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
অ্যাকোয়াস আর সিক্স, এটার প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আছে অ্যারোস। অ্যারোসের জন্য মানে সবাই একটা মানে হাহাকার অবস্থা, অ্যারোস লাগবে, অ্যারোস লাগবে। অ্যারোস আনছি, অনেকগুলো আছে, কোয়ান্টিটি প্রচুর আছে, তো আপনার কালার দেওয়া যাবে, চালিয়ে নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে প্রচুর। আচ্ছা, চাইলে নিতে পারেন, কালার আছে।
এটা হচ্ছে কি আপনার Arrows F fifty two A, আট একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা। তারপর?
তারপর হচ্ছে আপনার Pixel five, Pixel five ইন ডিসপ্লে ফিঙ্গার, না পিছনে ফিঙ্গার।
Pixel five. আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার ওল্ড মডেল, কিন্তু পারফরমেন্স সেরকম, নিলে দীর্ঘদিন রাফ অ্যান্ড টাফ চালাতে পারবেন।
ওকে ওকে, কত রাখবেন?
এটা পারবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Pixel six A, Pixel six A, এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট।
six A. আচ্ছা,
পিক্সেল সিক্স কিন্তু একটা অফার দিছি, আবারও মনে করায় দিই, আঠারো হাজার টাকায় অফার দিছি সেটা, ওটা ফিঙ্গার ডিসেবল।
হুম হুম আচ্ছা, এটা সব কিছু ওকে থাকবে।
আর এটা কিন্তু সব কিছু ওকে, অল অথেন্টিক। এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। তারপর?
তারপর আপনার স্যামসাংয়ের ডিভাইসে চলে আসি। স্যামসাংয়ের একদম লো বাজেটের এই ফোনটা আছে, এ zero five, মাত্র নয় হাজার টাকা, চার চৌষট্টি জিবি।
আচ্ছা, A zero five, নয় হাজার টাকা, চার চৌষট্টি।
হুম তারপর হচ্ছে আপনার Samsung S ten, Heavy একটা ফোন, পাঞ্চহোল ক্যামেরা, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
তারপর? S ten. আচ্ছা, ওকে, কত রাখবেন? আঠেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Samsung A fifty three, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সেরকম ফোন, উনিশ হাজার টাকা।
A fifty three. আচ্ছা, কত রাখবেন আজকে? উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এ ফিফটি থ্রি পাচ্ছি আজকে। তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি, জি একুশ হাজার পাঁচশো।
S twenty কত জিবি? বারো একশো আঠাশ। কত রাখবেন আজকে? একুশ হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে আপনার Samsung S twenty plus, display finger, এগুলো সম্পর্কে আসলে ক্যামেরা সম্পর্কে সবার ধারণাই আছে, বলার কিছু নেই।
S twenty plus, আচ্ছা হুম
প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Samsung S twenty one, একদম অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট.
S twenty one, আচ্ছা Okay,
Samsung S twenty one, camera ট্যামেরা সব কিছু অল অথেন্টিক। আপনার আট আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আট দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
কত রাখবেন আজকে? ছাব্বিশ হাজার। তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার S twenty one plus, S twenty one plus, এটাও আপনার একদম জেনুইন মা জেনুইন প্রোডাক্ট, একদম অথেন্টিক, চালালেই বুঝতে পারবেন।
S twenty one plus, আচ্ছা কত পাচ্ছি?
অনলাইনে অর্ডার করতে পারবেন, এসেও নিতে পারবেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আসছেন, এই সেটটাতে আমি কমায় দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার S twenty two, S twenty two এটা হচ্ছে গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার টাকা।
S twenty two কত রাখবেন আজকে? তেত্রিশ হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর কম দামের ভিতরে আইফোনের সিক্স প্লাস আছে শুধু, বাকি আইটেমগুলো মোটামুটি সেল হয়ে গেছে।
সিক্স প্লাস আছে, আচ্ছা
সিক্স প্লাস এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি, মাত্র সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
ওকে নয় হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে আপনার আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, একদম অথেন্টিক, এটা চৌষট্টি জিবিও আছে, চৌষট্টি জিবিটা পড়বে আপনার বাইশ হাজার, দুশো ছাপ্পান্ন পড়বে চব্বিশ হাজার।
আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা ওকে ওকে বাইশ আর চব্বিশ হাজার। তারপর
তারপর ইলেভেন প্রো ম্যাক্সটা আছে, এটা অনেকদিন ধরেই আছে, এটা এখনও সেল হয়নি, অর্ডার হয়নি। এটা ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
একচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ওয়ান ব্যাটারি।
হুম, আজকের মতো কালেকশন এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার পরে ভিডিও তো দেখা হবে।
তো আজকের মতো কালেকশন শেষ না? আচ্ছা আচ্ছা ওকে
আর যাদের যেটা লাগবে আস্থা রাখবেন, টাকা পাঠাইতে কোনো প্রকার সন্দেহ রাখবেন না মনে। যদি কুরিয়ারে নেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতেই হবে আপনাকে, তারপর আপনার সেটের বুকিং মানি হিসেবে কনফার্ম হবে। তারপর আপনার ঠিকানা, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিলে আমরা ওই ওই অনুযায়ী সেট পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার থেকে সেট তুলে নেবেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।